নমস্কার, শুভ সকাল ও শুভ মহালয়া। শুভ মহালয়া শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। এই মহালয়ায় ভরে উঠুক আপনাদের জীবনে আনন্দে। আজকে আসলাম আমরা অন্নপূর্ণা ঘাটে। আর সকাল সকালে মার আগমন ও মাকে দর্শন করতে পেলাম, অনেক ভালো লাগলো। সবাই মহালয়া দেখতে অন্নপূর্ণা ঘাটে আসলেন। চলো দেখা যাক, সবাই লোক এসেছে তর্পণ করার জন্য। তো ভাবলাম একটা ব্লগ করে নেই, তাই একটা ব্লগ করতে লেগে গেলাম আর অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন অনেক লোক অন্নপূর্ণা ঘাটের পাশে আছে তর্পণ করার জন্য। অনেক লোক আসা যাওয়া করছেন, ভালো লাগছে, আনন্দ লাগছে। খুবই একটা হালকা হালকা একটা বাতাস। এটা হচ্ছে অন্নপূর্ণা ঘাটের পাশের মন্দির, মা রক্ষাকালীর মন্দির। মন্দিরে আসলাম, অনেক ভালো লাগলো। অনেক লোক আসছে এখানে, মাকে দর্শন করছে, অঞ্জলি নিচ্ছে। এটা হচ্ছে বাবা শনিদেবের মন্দির, পাশের মন্দিরটাই। আমি আর আমার বন্ধু সবাই মিলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক লোক যাচ্ছেন অন্নপূর্ণা ঘাটে আনন্দ উপভোগ করার জন্য ও মহালয়া দেখার জন্য। ভালো লেগেছে। আর অনেক লোক আসলেন তর্পণ করার জন্য। এটা হচ্ছে অন্নপূর্ণা ঘাটের সামনের মন্দির। অনেক লোক পূজা অর্চনা করছেন, খুব ভালো লাগছে। কি ঠান্ডা ঠান্ডা একটা বাতাস দেখতে পাচ্ছেন। আজকে নদীর জলও অনেক
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে।
অনেক। প্রত্যেক দিন আসি, একদিন দুদিন সপ্তাহ দিন পরে নদীর জল একটু অন্য রকমের থাকে, কিন্তু আজকে নদীর জল দেখার পরে একটা আনন্দ লেগেছে।
এই যত জল আসে তো বে বেঙ্গলে যায়, বে বেঙ্গলে যা বঙ্গোপসাগর।
নদীর জলের মধ্যে একটা আলাদাভাবে একটা কি বলে ওটাকে, হালকা হালকা বাতাস, খুব ভালো
আর এখান থেকে বাঙ্গার এরিয়া।
নমস্কার, এটা হচ্ছে অন্নপূর্ণা ঘাট।
লাগছে। অনেক লোক তর্পণ করছেন, যারা তর্পণের জন্য আসলেন আজকের দিনে অনেক লোক তর্পণ করেন,
আজ অন্নপূর্ণা ঘাটে আজকের দিনে সবাই তর্পণ করতে আসে।
মা বাবা পিতৃ, ঠিক ঠিক জানি না আমি ওটাকে কি বলে, যাই হোক ভালো লাগছে।
অনেক লোকের আগমন, অনেক লোকই দেখতে পাচ্ছেন তর্পণ করছেন।
অনেক লোক আছেন এখানে।
মহালয়ার দিনে সবাই আসেন অন্নপূর্ণা ঘাটে তর্পণ করার জন্য।
একটু ওই পারেরটা হচ্ছে আপনার বাংলাদেশের। মনে মনে ভেবেছিলাম রিস্কি টিমও আছে এখানে, নদীতে নামবো, কিন্তু সম্ভব হয় না, পারলাম না।
সামনে দেখতে পাচ্ছেন, সামনে যেগুলা দেখছেন ওগুলা হচ্ছে
খুবই ভালো লাগছেন, আপনারা আসবেন সবাই।
বাংলাদেশের বর্ডার ওই পারেই বাংলাদেশের
সদরঘাটে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি, টাইমের জন্য সময় দিতে পারিনি।
বাংলাদেশের লোক।
আপনারাও আসবেন, এইবার যে যে আসেননি আগামীবার মহালয়াতে নিশ্চয়ই আসবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার নিশ্চয় করবেন। আর এই দুর্গাপূজা যেন আনন্দে ভরে উঠুক, দুষ্ট শক্তি বিনাশ হোক ও আপনাদের জীবনে অনেক অনেক ভালোবাসা আসুক, দুশ্চিন্তা দূর হোক, এটাই শুভকামনা রইল। ও অনেক অনেক ভালোবাসা নেবেন। ধন্যবাদ, ধন্যবাদ।